তো আমার অনেক দাদারা রয়েছে যারা কিন্তু সাউন্ড সিস্টেমে নতুন ব্যবসা করবে বলে প্ল্যান করছে। এবার ধরো বিভিন্ন রকম জায়গা থেকে তারা কিন্তু cabinet বানায়, cabinet বানিয়ে নিলে হলো না, তার মধ্যে কিন্তু বিভিন্ন রকমের জিনিস লাগে, সেগুলো তারা কিন্তু ইউজ করার চেষ্টা করে। আমি তোমাদের কিন্তু ডিটেলস একটু বলার চেষ্টা করবো যে এমন কিছু জিনিস লাগানো হোক যেগুলো লাগালে কিন্তু তোমাদের সাউন্ড কোয়ালিটি অনেক বেটার হবে। এবার ধরো সাউন্ড তো একরকম নয়, বিভিন্ন রকমের সাউন্ড হয়। যেমন ধরো বেশিরভাগটা আমরা কি দেখি কম্পিটিশন রয়েছে কি অনেকে প্রোগ্রামের জন্য করে ভাই, তো প্রোগ্রামটাও কিন্তু দেখতে হবে, তার জন্য কিন্তু অনেক রকমের স্পীকার আছে। তোমাদের আমি সাজেস্ট করবো কিছু স্পিকারের কোম্পানি যেগুলো তোমাদের হয়তো বেটার হতে পারে, সাউন্ড কোয়ালিটিকে কিন্তু একটু মানে অন্য লেভেলে তোমরা নিয়ে যেতে পারো। তো চলো তোমাদের কিছু আমি নাম বলে দিচ্ছি, অনেকগুলো কোম্পানি রয়েছে সেগুলো জানা দরকার, আর বিভিন্ন রকমের কিন্তু সাইজ হয়, সেই সাইজগুলো তোমাদের জানা দরকার। দেখো বিভিন্ন রকমের সাইজের উপরে যে লাভ নেই, কিছু যেগুলো আমাদের এখানে বেশিরভাগটা চলে, যেটা আমাদের বেশি ইউজ হয়, সেটা তোমাদের একটু বলে দিই। সাইজটা সবার আগে বলি। এবার অনেকে বলবে যে দাদা আমরা জানি, বলার দরকার নেই। দেখো আমি আমার মতো করে বলছি, তোমাদের যদি ভালো লাগে তোমরা নিতে পারো তোমাদের মতো করে, রেজাল্ট দেখতে পারো যে তোমরা আগে কী হয় সেটা তোমরা বুঝতে পারবে। সবার আগে তোমাদের কিছু সাইজ বলি যেগুলো আমাদের এখানে বেশিরভাগ চলে। 12 ইঞ্চি থেকে শুরু করবো, 12 ইঞ্চি, 15 ইঞ্চি, তার উপরে রয়েছে কিন্তু 18 ইঞ্চি রয়েছে, 21 ইঞ্চি। এবার 24 আসতে চলেছে, 24-এর কথা বাদ দাও ভাই, যারা কম্পিটিশনের জন্য ইউজ করে তারা কিন্তু 24 পর্যন্ত যাচ্ছে, 21 থেকে 24 ওইখান পর্যন্ত আমাদের যাওয়ার দরকার নেই, আমরা 21 পর্যন্ত সীমাবদ্ধ থাকলেই হবে। এবার তোমাদের বলি কিছু যে কোম্পানি রয়েছে সেগুলো তোমাদের কিন্তু জানা দরকার আছে। এবার কী কী কোম্পানি রয়েছে সেটা তোমাদের একটু ডিটেলসে বলার চেষ্টা করি। দেখো সবার আগে যদি বলি, আমাদের এখানে কিছু কোম্পানি রয়েছে যারা চেষ্টা করে আমাদের এই মেদিনীপুরে দারুণ দারুণ জিনিস দেওয়ার, প্রোডাক্ট দেওয়ার, যেখানে কিন্তু তারা নাম করতে পারে, কোম্পানিকে এখানে তারা একটা মানে ব্র্যান্ড হিসেবে পরিচিত করতে চায়। তো সেই জায়গাতে হিসেব করে দেখা গেলে প্রচুর কোম্পানি আছে, কিছু নাম তোমাদের জানা অবশ্যই দরকার রয়েছে, যেগুলো কিন্তু আমাদের মুখে মানে আমাদের এই মেদিনীপুরের মধ্যে এই মুহূর্তে দারুণভাবে একটা রাজ করছে বললেই হয়। তারাও চেষ্টা করছে প্রতিদিন মানে প্রতিনিয়ত তারা চেষ্টা করছে যে আমরা যখনই নতুন কিছু বানাবো যেন একটা দারুণ রকমের জিনিস বানিয়ে, যেন প্রোডাক্ট বানিয়ে পাবলিকের কাছে দিতে পারি, আর তার রেজাল্ট যেন খুব ভালো হয়। এবার চলো তোমাদের কিছু নাম বলি যেগুলো তোমাদের জানা দরকার রয়েছে। নাম যদি শুরু করি সবার আগে পুরনো অনেক কোম্পানি রয়েছে, যেমন ধরো আহুজা রয়েছে, এমপ্রো রয়েছে, তোমার হচ্ছে পি অডিও রয়েছে, অডিও ডোন রয়েছে, Q1 রয়েছে, সুইটন রয়েছে, এনকোর রয়েছে। এই যে এত রকমের কোম্পানি রয়েছে, এখনও অনেক রয়েছে ভাই, বলতে গেলে লিস্ট তো শেষ হবে না, কারণ কোম্পানি ভাই শেষ নাই। তো এত রকমের কোম্পানি কিন্তু আসছে, চেষ্টা করছে আমাদের এখানে এসে। কিছুদিন আগে আসছিল না পিঞ্জা অডিও, তো আছে বলে তোমাদের কিন্তু ডিটেলসগুলো বলার চেষ্টা করছি। স্পিকারের সাইজ বললাম, তার সঙ্গে কিন্তু আমি কোম্পানির নামটাও বলে দিলাম, তাহলে দুটোর মধ্যে বুঝতে পারলে তোমরা। এবার দুটোর মধ্যে তোমাদের দেখতে হবে যে কোনটা এই মুহূর্তে মার্কেটে চলছে, কারণ প্রচুর কোম্পানি বললাম, এর মধ্যে কোনটা লাগালে প্রোগ্রামের পারপাসে তাহলে তার সাউন্ড কোয়ালিটিটা ভালো হবে। কারণ তোমরা জানো মেদিনীপুরে দারুণ দারুণ কিন্তু নাম করা নাম করা অনেক সাউন্ড কোয়ালিটি রয়েছে, মানে যারা এমন সাউন্ড রয়েছে তাদের কোয়ালিটি নিয়ে অনেক নাম হয়, অনেক গর্ব হয়। কারণ বুঝতেই পারছো যে 12 মাস কিন্তু আমাদের এখানে প্রোগ্রাম চলতেই থাকে, আর তার জন্য বেশ বড় বড় অনেক সাউন্ড সিস্টেম রয়েছে, বড় বড় কেন ভাই অনেক ছোটো ছোটো রয়েছে, তাদের কিন্তু কোয়ালিটি রয়েছে ভাই মারাত্মক। সে পূর্ব থেকে পশ্চিম ভাই বুঝতে পারবে। যারা যারা প্রোগ্রাম দেখতে যায় কিংবা যারা প্রোগ্রামের মধ্যে যুক্ত রয়েছে, আর যারা সাউন্ড ভালোবাসে যারা, তারাও জানবে যে ভাই হ্যাঁ এর নাম এরকম, এর নাম এরকম। এর মধ্যে কি রয়েছে বলতো, স্পীকার, আর স্পীকার আর অ্যাম্পলিফায়ার দুটো কিন্তু একসঙ্গে মিশিয়ে তবেই যে সাউন্ড একটা ভালো হয়। এবার সেটাই তোমাদের আমি শেয়ার করার একটু চেষ্টা করবো। সবার আগে তোমাদের একটু বলে দিই, 12 ইঞ্চি যারা রয়েছে, মানে 12 ইঞ্চি যারা লাগায় তাদের যে স্পিকারটা তারা কী কী ইউজ করতে পারবে, 12 থেকে একদম পুরো 21 পর্যন্ত বলে দিচ্ছি যে প্রোগ্রাম আর তার সঙ্গে কিন্তু একদম কম্পিটিশন, তাহলে বুঝতে পারবে। তো এখান পর্যন্ত যারা দেখলে তাদের একটু রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারা পাশে থাকো, কারণ তোমরা এভাবেই পাশে থাকলে নতুন নতুন ভিডিও দেওয়ার আমারও ভালো লাগে। অবশ্যই কিন্তু নতুন অনেক ভিডিও আসছে, আগে অপেক্ষা করে থাকো, চ্যানেলে চোখ রাখো। যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাও। আর কিছু জানতে চাইলে আমাকে একটু হোয়াটসঅ্যাপ করতে পারো, আগের ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, মানে সাউন্ড সিস্টেম বিষয়ে যদি কিছু জানতে চাও। এবার চলো তারা আসি শেয়ার করো ভিডিওটা একটু, যেসব বন্ধুরা সাউন্ড সিস্টেমের ব্যবসা করে কিংবা করবে বলে ভাবছে তাদেরকে পাঠালে একটু হেল্প হয়ে যাবে। সবার আগে তোমাদের কি শেয়ার করতে চাই, 12 ইঞ্চি কোন স্পীকার লাগালে সবথেকে ভালো হয়। 12 ইঞ্চি তোমাদের আমি দুটোই বলবো না আপাতত, একটা হচ্ছে কিন্তু আহুজা আর একটা হচ্ছে কি বলতো পি অডিও, দুখানে তোমরা ইউজ করতে পারো। এগুলো কিন্তু মানে সাউন্ড পারপাসে খুব ভালো, যেগুলো ধরো প্রোগ্রামের পারপাসে যেটা বেশি ইউজ করা হয়। 12 ইঞ্চি অনেকে RCF তোমার মিড করে, তোমার ডুয়েল বেস করে, তো এগুলো চলে কিন্তু মার্কেটে। তার সঙ্গে তোমাদের বলি 15 ইঞ্চি, 15 ইঞ্চিতে আমি দু তিনটে কোম্পানি সাজেস্ট করবো বেশিরভাগ, তার থেকে বেশি করবো না। তোমাদের যদি সবার আগে নাম নিই, সবার আগে 15 ইঞ্চির ওপরে নাম নিতে গেলে আমি বলবো পি অডিও, যেটা হচ্ছে কিন্তু প্রোগ্রামের পারপাসে ভাই দারুণ। তার সঙ্গে আরও দুটো আমি কোম্পানি বলছি, সেগুলো তোমরা প্রোগ্রামের জন্য ইউজ করতে পারো যদি বাজেট তোমাদের একটু টাইট থাকে, মানে একটু কম থাকে, সেই জায়গায় তোমরা অডিওটোন ইউজ করতে পারো। আর অনেকে কিন্তু ইউজ করতে চাই আরও একটু যদি কম বাজেট হয়, তারা ভাবে যে একটু কম টাকাটা খরচা করলে যদি আমার সাউন্ড কোয়ালিটিটা মানে বেটার হয়, সেখানে তোমাদের আমি Q1 suggest করছি। তাহলে কি তিনটে নাম বললাম, পি অডিও, তার সঙ্গে বললাম অডিওটোন, তার নিচে বললাম কিন্তু Q1। তো এরকমভাবে কিন্তু আমি সাজিয়ে বলছি, পরপর তোমরা একটু বুঝে নিও। আচ্ছা, এখানে হয়ে গেল। এবার তোমরা জানো যে আমাদের এখানে বেশিরভাগ এখন প্রোগ্রামে শুধু নয়, 15 ইঞ্চি তোমার সাউন্ড, বড় বড় সাউন্ড যেসব ছিল তারা কিন্তু 18-15 মাল বাজিয়েছে, 18 ইঞ্চি নিচে উপরে 15 ইঞ্চি, তারপর হলো এখন 18 ইঞ্চি আর উপরে 18 ইঞ্চি, তারপর এখন নিচে 21 ইঞ্চি উপরে 18 ইঞ্চি চলছে, এরপর আসছে 21 নিচে উপরে নিচে 24 আর উপরে 21। তো বুঝতেই পারছো যে সাউন্ড চেঞ্জ হতে থাকছে দিন দিন। তো আমি সেই জায়গায় যাচ্ছি না, হিসেব করে আমি বলতে চাইছি প্রোগ্রাম পারপাসে ভাই 15 ইঞ্চিটা কিন্তু বেশিরভাগ ইউজ করা হয়, যেসব কোম্পানিগুলো বলে দিলাম তোমাদের। এবার ওই 15 ইঞ্চি যারা ধরো টুটু মাল করে তারাও কিন্তু 15 ইঞ্চি লাগাতে পারো। সেখানে কিন্তু আমি বলবো তোমাদের তোমার সুইটন ইউজ করতে পারো, এনকোর ইউজ করতে পারো, কিংবা Q1 use করতে পারো, অডিওটোন ইউজ করতে পারো। চারটে কোম্পানি তোমাদের সাজেস্ট করলাম, তোমরা এই চারটের মধ্যে Q1, তারপর হচ্ছে তোমার বললাম অডিওটোন, তার সঙ্গে বললাম তোমার এনকোর রয়েছে, আর একটা বললাম সুইটন। তো তিনখানে তোমরা ইউজ করতে পারো। সুইটনটা উপরে মিডের থেকে মনে হয় বেশি ভালো, 15 ইঞ্চির থেকে মনে হয় 18 ইঞ্চিতে ভালো রেজাল্ট আছে, একটু বলে দিচ্ছি তোমাদের। এরপর চলো 18 ইঞ্চিতে যাওয়া যাক। 18 ইঞ্চি তোমাদের কী ইউজ করলে সবথেকে মনে হয় ভালো রেজাল্ট হতে পারে? আমার হিসেবে মনে হয় 15 ইঞ্চি পর যদি বলো 18 ইঞ্চি যারা বেসের জন্য ইউজ করে, মানে সিঙ্গেল বেস অনেকে ইউজ করে, আবার অনেকে কিন্তু ডুয়েল বেসের জন্য ইউজ করে। এবার পপ বেস অনেকে ইউজ করছে, বুঝতে পারছো, টুটু মাল যাদের, যারা সিঙ্গেল বেস ইউজ করতে চাইছো সেই জায়গায় বলবো তোমরা অডিওটোন ইউজ করো। অডিওটোনের কিন্তু ভালো রেজাল্ট রয়েছে। 18 ইঞ্চি তুমি 1800 লাগালেও কিন্তু সেই লেভেলের রেজাল্ট পাবে। যারা প্রোগ্রাম বাজায় না অনেকে, কিংবা হয়তো ধরো সিঙ্গেল box তারা বানাতে চাইছে, তো বানাতেই পারো। এখন নতুন যে T18 একটা মডেল রয়েছে না, ওই মডেলে তোমরা 18 ইঞ্চি ঢুকিয়ে দাও, 18 ইঞ্চি লাগাও, তার সেখানে লাগিয়ে দাও অডিওটোনের, খুব সুন্দর রেজাল্ট হবে, আমি তোমাদের বলতে পারি। এমপ্রো অনেকে ইউজ করে, কিন্তু ভাই দাম অনেক রয়েছে। অডিওটোন কিংবা Q1 use করলে তোমরা একদম বেটার রেজাল্ট পাবে। পপ বেস আমি তোমাদের দু তিনটে কোম্পানি বলছি, সেগুলো ইউজ করতে পারো, আমার মনে হয় সেটা লাগালে তোমার রেজাল্ট ভালো হবে। তো দু তিনটেই নাম বলছি আমি। সবার প্রথমে বলবো ভাই Q1 লাগাও 18 ইঞ্চি, 1800, 2000 কিংবা 2500 লেভেলের রেজাল্ট ভাই। তার সঙ্গে আমি বলতে চাইছি এনকোরও কিন্তু তোমরা ইউজ করতে পারো, মানে একটা মিডিয়াম মানে এভারেজ ধরে রাখতে পারো, যে আমি দারুণ বলবো না আর খারাপও বলবো না, কারণ ধরো কোম্পানি চেষ্টা করছে, অনেকদিনের পুরনো ব্র্যান্ড, কিন্তু লোকে অনেকে কম ইউজ করছে। আচ্ছা, তার সঙ্গে বলতে চাই সুইটনের কিন্তু 18 ইঞ্চি 1800 আর 2000 রেজাল্ট ভাই মারাত্মক লেভেলে, অবশ্যই তোমরা নিতে পারো। প্রেসার ভাই আলাদা লেভেলের হতে পারে। আরেকটা তোমাদের নাম বললাম যেটা হচ্ছে অডিওটোন 2500 ওয়াট 18 ইঞ্চি, সেটারও কিন্তু রেজাল্ট খুব ভালো আছে। তো সবার প্রথমে যদি বলি Q1, তারপরে বলবো সুইটন, তারপরে বলবো কিন্তু অডিওটোন, তারপরে আছে কিন্তু এনকোর। আরও রয়েছে, তোমরা এমপ্রো বিভিন্ন রকমের রয়েছে, সেগুলো তোমরা ইউজ করতে পারো তোমাদের মতামত করে। আমি যে কারোর নাম নিচ্ছি না বলে কেউ খারাপ সে কথা আমি বলছি না, আমার যেটা মনে হয়েছে ভালো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। 21 ইঞ্চি তোমরা দেখতে পাচ্ছ অনেকেই যে আউজার কিন্তু 21 ইঞ্চি তোমার 2500 ওয়াট কিংবা 3500 ওয়াটের বের করেছে। তো আমি 21 ইঞ্চি নিয়ে বেশি কথা বলবো না, কারণ 21 ইঞ্চির রেজাল্ট আমার একটা এভারেজ লাগে, না ভালো লাগে না খারাপ লাগে, একটা মিডিয়াম বললেই হয়। তো সেই জায়গায় আমি সাজেস্ট করছি যে তোমরা তোমাদের মতো করে লাগাতে পারো। দু তিনটে কোম্পানি রয়েছে, মানে সবাই নিয়ে আসার চেষ্টা করছে, নিয়ে এসছে অনেকেই। আমি সেদিন দেখলাম অনেক ক্ল্যারিয়নেরও দেখলাম, মানে এক্সপোতে গিয়ে সেখানেও দেখতে পেলাম। তো যাই হোক, বিভিন্ন রকমের কোম্পানি আছে, তার মধ্যে তোমাদের নাম বলার চেষ্টা করছি। Q1 রয়েছে, তোমার সুইটন রয়েছে, তার সঙ্গে দেখতে পাচ্ছি এনকোরও নিয়ে আসছে, তার সঙ্গে রয়েছে তোমার আউজা। তো এই দু তিনটে চারটে কোম্পানি কিন্তু আপাতত 21 ইঞ্চি মার্কেটে নিয়ে এসে তাদের শোকেস করাচ্ছে। তো তোমরা তোমাদের মতো করে সেটা নিতে পারো, তোমার যেটা ভালো মনে হবে অবশ্যই কিন্তু তোমরা নিয়ে ট্রাই করে দেখতে পারো। আমি 21 ইঞ্চি নিয়ে বিশেষ কিছু বললাম না। 24 ইঞ্চি তো ভাই অনেকগুলো স্পীকার আসতে চলেছে, সেগুলো তোমরা হয়তো মার্কেটে কদিন পরে দেখতে পাবে। তো প্রত্যেকটা আমি বললাম, তোমরা মনে হয় যে তোমাদের কিছু ডিটেলস জানতে চাও কোনো নতুন সেট আপের বিষয় কিংবা একটা বাজেটের মধ্যে কোন সেট আপ তোমরা ডিটেলস চাও যে এই টাকার মধ্যে কীরকম সেট আপ করলে ভালো হয়, কী কী জিনিস লাগালে ভালো হয়, সেটা তোমাদের কিন্তু একটা ডিটেলস ভিডিও দেওয়ার চেষ্টা করবো। অনেকগুলো দিয়েছি চ্যানেলে আগে দেওয়া রয়েছে, তোমরা চাইলে যে চ্যানেলটা ভিজিট করে দেখে আসতে পারো। বাদ বাকি তোমাদের এই ডিটেলসটা যদি ভালো লাগে শেয়ার করো বন্ধুদের সাথে, গ্রুপে শেয়ার করে দাও, ফেসবুক হোক কিংবা হোয়াটসঅ্যাপে।